আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আজকে প্রথমবারের মতো আমি চলে যাচ্ছি বই মেলায়। ভেবেছিলাম মেট্রো রেলে করে যেতে পারলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু এখানে এসে দেখি অনেক বড় সিরিয়াল, প্রায় 1 ঘন্টা এখানেই শেষ হয়ে গিয়েছে। আমি আজকে এসেছিলাম একুশে বই মেলায়, যেটা ঢাকা ভার্সিটির অপোজিটে হচ্ছিল। আজকে ছুটির দিন হয় বই মেলায় প্রচুর পরিমাণের ভিড় ছিল। মেলা ঢুকতেই প্রথমে যেটি চোখে পড়বে সেটা হচ্ছে শিশু চত্বর, যেখানে ছোট বাচ্চাদের জন্য নানা ধরনের বই আছে। আর বাম দিক দিয়ে ছিল বিভিন্ন প্রকাশনীর স্টলগুলো। এবারের বইমেলার থিম এবং প্রতিটি স্টলের ডেকোরেশন খুবই সুন্দর ছিল। যেহেতু আমি প্রথমবারের মতো বইমেলায় এসেছি, সেজন্য আমার কাছে এই বিষয়টি খুবই এক্সাইটিং ছিল। আমি ঘুরে ঘুরে প্রতিটি স্টল দেখছিলাম এবং অনেক এনজয় করছিলাম। আর এখানে দেখা হয়ে যায় অভিনেতা ফারুক আহমেদ স্যারের সাথে। এখানে যারা তার বই নিচ্ছিল তাদেরকে সে অটোগ্রাফ দিচ্ছিল। আর এখানে আমিও তার লেখা কিছু বই নিয়ে দেখছিলাম। তাকে দেখে আমার একটা ডায়লগই বারবার মনে হচ্ছিল। যাই হোক, আমি ঘুরে ঘুরে আরো বেশ কিছু স্টলে গিয়েছিলাম এবং বই দেখছিলাম। যদিও আমার বই পড়তে একটুও ভালো লাগে না, কিন্তু বই মেলায় এসে বই পড়ে পড়ে দেখতে সত্যিই খুবই ভালো লাগছিল। আর এই হলো সেই স্টল, এবার বইমেলার সব থেকে ভাইরাল স্টল। যদিও এখানে কাফি ছিল না, কিন্তু ওর স্টলে বেশ ভিড় ছিল। এমনকি ওর লেখা সবগুলো বই বিক্রি হয়ে গিয়েছিল, মাত্র 2টা বই পেয়েছিলাম ওর স্টলে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বই পেলাম দেখার জন্য। তো এই ছিল আমার বইমেলার কিছু ক্লিক। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।